Jhalak Plus, সব খবর সব সময়। দশ দফা দাবি দেওয়া নিয়ে বোলপুর মহকুমা হাসপাতালের সামনে তীর ধনুক লাঠি সোটা হাতে অবস্থান বিক্ষোভ করলেন আদিবাসীরা। এদিন আদিবাসী জীবন জীবিকা ও ভূমি সুরক্ষা কমিটির পক্ষ থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তাদের দাবি দেওয়া সম্বলিত একটি ডেপুটেশন জমা দেন বোলপুর মহকুমা হাসপাতাল সুপারকে। দীর্ঘ মিছিল করে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা হাতে লাঠি সোটা তীর ধনুক সহ দাবি দেওয়া প্ল্যাকার্ড হাতে বোলপুর মহকুমা হাসপাতাল সংলগ্ন নানুর চণ্ডীদাস রোডে প্রতীকী পথ অবরোধ করার পাশাপাশি বোলপুর মহকুমা হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, হাসপাতালে দালাল রাজ রুখতে হবে, রোগী রেফার বন্ধ করতে হবে, উন্নত পরিষেবা দিতে হবে, সিটি স্ক্যান, ইকোকার্ডিওগ্রাফি ও এমআরআইয়ের মতো উন্নত মেশিন স্থাপন করার পাশাপাশি উন্নত প্যাথোলজি ব্যবস্থা চালু করতে হবে। রোগী ও রোগীর বাড়ির আত্মীয়দের সাথে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের ভালো ব্যবহার করতে হবে। এর পাশাপাশি স্থানীয় আদিবাসী ছেলেমেয়েদের হাসপাতালে কর্মসংস্থান দিতে হবে। এমনই নানান দাবি দাওয়া নিয়ে এদিন হাসপাতালে আদিবাসী জীবন জীবিকা ও ভূমি সুরক্ষা কমিটির পক্ষ থেকে হাসপাতাল সুপারকে তারা ডেপুটেশন দেন। আদিবাসীদের অধিকাংশ দাবি যে যুক্তিসঙ্গত তা মেনে নিয়েছেন হাসপাতাল সুপার দিবাকর সর্দার। জানিয়েছেন, তাদের এই দাবি দাওয়াগুলি নিয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন। চলুন নজর রাখবো সেই খবরে।
বিশেষ করে এখানে দালাল রাজের একটা বড় চক্র এখানে চলছে, যেখানে যে কোনো সময় বাইরে থেকে প্যাথোলজির ডাক্তার, প্যাথোলজির এলাকার মানুষ রোগ নির্ণয়ের আগেই যখন ব্লাড টেস্ট দেওয়া হয়, সেখানে কিন্তু ব্লাড টেস্টের জন্য অধিকাংশ সময় বাইরে থেকে দালালরা ঢুকে পড়েন এবং সেখানে ওষুধ থেকে শুরু করে সেই রক্ত পরীক্ষার জন্য সেই দালাল কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বেড়ান, যেটা সম্পূর্ণ বেআইনি। এছাড়া এই যে রেফারের যে গল্পটা হচ্ছে, এই যে বিভিন্ন সময় যে কোনো সময় রেফার করা হচ্ছে, এখান থেকে রাত বিরোধে যখন তখন রেফার করা হচ্ছে, এই রেফার করা অবিলম্বে বন্ধ বন্ধ করতে হবে।
আপনাদের কি আশ্বস্ত করলেন?
আজকে আমরা আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে এবং আশেপাশে আদিবাসী গ্রামের পক্ষ থেকে আমরা বোলপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট মহাশয় ওনার দপ্তরে এসেছিলাম দশ দফা দাবি নিয়ে। সেই দশ দফা দাবির মধ্যে হচ্ছে যে অবিলম্বে আমাদের হৃদ বিশেষজ্ঞ, অস্থি বিশেষজ্ঞ, স্নায়ু বিশেষজ্ঞ ও বৃক্ক বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করতে হবে। আর সরকারের নিয়ম মেনে সমস্ত চিকিৎসকদের নিয়মিত পরিষেবা প্রদান করতে হবে। এছাড়া এক্স রে, ইউএসজির মতো যে রোগ নির্ণায়ক যে মেশিন, এগুলো আমাদের চব্বিশ ঘন্টা চালু রাখতে হবে। এছাড়া ওটিতে উন্নততর পরিষেবার মাধ্যমে আমাদের জটিল রোগের একটা চিকিৎসা ব্যবস্থা করতে হবে এখানেই, এই দাবিগুলো আমাদের ছিল। এছাড়া অ্যানাস্থেটিস্ট এবং শল্য চিকিৎসক সার্জন, ওনাদের অনুপস্থিতিতে অনেক সময় তারা রেফার করে দিচ্ছেন বা অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছেন। তাই আমাদের দাবি অ্যানাস্থেটিস্ট পর্যাপ্ত পরিমাণ এবং সার্জন যারা আছেন সেই সাফিসিয়েন্ট সার্জন যাতে এখানে থাকে তার ব্যবস্থা করতে হবে। এছাড়া প্যাথোলজিক্যাল যে মানে সমস্যা অনেক সময় দেখা যায় বাইরে পাঠিয়ে দিচ্ছে সেখানে ব্লাড টেস্টের জন্য, তা সেই জায়গায় যাতে না হয়, ভেতরেই হাসপাতালের ভেতরেই যাতে সমস্ত রকমের চিকিৎসা ব্যবস্থা করা যায় সেই দাবি আমরা করেছি, যাতে প্যাথোলজিক্যাল যে পরিষেবা এখানেও যাতে পাওয়া যায়। এছাড়া C T scan, echocardiogram, M R I machine যেটা খুবই গুরুত্বপূর্ণ রোগ নির্ণয়ের ক্ষেত্রে, এইগুলো অবিলম্বে স্থাপন করতে হবে। তাছাড়া এই রোগী সবথেকে বড় ব্যাপার হচ্ছে হাসপাতালের ভেতরে যে একটা দালাল চক্র চলছে, যে বিভিন্ন ধরনের এখানে এখানে রেফার করা হচ্ছে দালাল চক্রের মাধ্যমে বা ব্লাড টেস্টের মাধ্যমে, এমনকি ইসিজি পর্যন্ত করা হচ্ছে বাইরের দালাল চক্রের মাধ্যমে, এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে, রেফার এবং এই দালাল চক্রটা বন্ধ করতে হবে। এছাড়া স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসকরা এক শ্রেণীর চিকিৎসক যারা হয়তো পেশেন্টদের সাথে খারাপ ব্যবহার করছেন, দুর্ব্যবহার করছেন, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া আমরা করেছি যে সিকিউরিটি গার্ড এখানে যারা আছেন হাসপাতালে, সেখানে যে লোকাল যুবক যুবতী যাতে নিয়োগ করা হয় এই আমরা দাবি রেখেছি।
সুপার সাহেব কি বললেন?
সুপার সাহেব আমাদের সমস্ত দাবি খতিয়ে রেখেছেন এবং উনি বললেন একদম সমস্ত দাবি যথাযথ, আমি আপনাদের দাবি যাতে পূরণ করা হয় তার জন্য আমি স্বাস্থ্য ভবনের সমস্ত দাবি আমরা পাঠাচ্ছি এবং আপনাদের দাবিগুলো যাতে এটা পূরণ করা যায় সেই আমরা পদক্ষেপ করছি। এছাড়া
আজ ওই আদিবাসী জীবন জীবন জীবিকা ভূমি সুরক্ষা কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিতে এসেছিলেন। ওরা প্রাথমিকভাবে ওনাদের যে দাবিগুলো ছিল যে উন্নত মানের পরিষেবা দিতে হবে এবং কিছু ওনাদের অভিযোগ ছিল যে রেফার হয়ে যায় বা এখানে ব্যবহার খারাপ, সেইগুলো নিয়ে আমাদের কাছে দাবি দেওয়া করলেন। এবং কিছু হচ্ছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য যে বিশেষজ্ঞ চিকিৎসকের জন্য যন্ত্রপাতির জন্য ওনারা আমাদের কাছে আবেদন করলেন। সেটা আমি সহানুভূতির সঙ্গে এবং শান্তিপূর্ণভাবে আমরা শুনেছি। আমরা আমাদের উচ্চতর কর্তৃপক্ষের কাছে এটা পাঠিয়ে দিয়ে আমাদের আমরা আর্জি রাখবো যাতে ভবিষ্যতে আরও উন্নত পরিষেবা দেওয়া যায় এবং সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে সবাইকে নিয়ে আমরা চলতে পারি, উন্নত উন্নত পরিষেবা দিতে পারি, সেটা নিয়ে আমরা লক্ষ্য রাখব।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশ কিছু বিভাগের ডাক্তারবাবুরা না থাকার জন্য বা সাফিসিয়েন্ট ডাক্তারের চিকিৎসক না থাকার জন্য অনেক ক্ষেত্রে চিকিৎসা পরিষেবার ব্যাহত হওয়ার একটা ব্যাপার রয়েছে। অনেকে ক্ষোভ তৈরি হচ্ছে যে ডাক্তারবাবু পেশেন্ট দেখছেন দেখছেন।
ডাক্তারবাবু সমস্ত ডিপার্টমেন্টে অ্যাডিকুয়েট আছে বলবো না, কিছু কিছু জায়গায় কম আছে। সেটা আমরা প্রতিনিয়ত আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি এবং ওনারাও চেষ্টা করছেন এবং এখনও কিছু পোস্টিং দেওয়ার কথা আছে। আশা করি হয়তো অনতিবিলম্বে সমস্যার সমাধান হবে। একটা ক্রাইসিস হয়, কিছু লোকজন রিটায়ার করে, কিছু লোকজন চলে যায়, কিছু লোকজন হয়তো নিজে থেকে বসে গেছে। সেইগুলো নিয়ে আমাদের স্বাস্থ্য ভবনের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ আছে আমাদের হায়ার অথরিটির সঙ্গে। ওনারা দিয়েছেন আশ্বাস যে ডাক্তার দেওয়া হবে।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।